উনিশশো একাত্তর সালের ডিসেম্বর, বঙ্গোপসাগরের নীল জলের নিচে তখন এমন এক নীরব খেলা চলছিল যার সামান্য ভুলই পুরো বিশ্বকে এক নতুন যুদ্ধে ঠেলে দিতে পারত। চারদিকে যুদ্ধের উত্তাপ, আকাশে যুদ্ধবিমান, স্থলে সেনা অগ্রসর হচ্ছে, আর সমুদ্রের গভীরে ভারতীয় নৌবাহিনীর একটি গোপন নজরদারি মিশন নিঃশব্দে ইতিহাস লিখছিল। বাংলাদেশের মুক্তিযুদ্ধ তখন চূড়ান্ত পর্যায়ে। পূর্ব পাকিস্তানে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে ভারতীয় সেনা ও মুক্তিযোদ্ধারা দ্রুত এগিয়ে যাচ্ছে, কিন্তু দিল্লির কৌশলগত কক্ষগুলোতে এক ভিন্ন ধরনের আতঙ্ক ছড়িয়ে পড়ে যখন খবর আসে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরের একটি শক্তিশালী টাস্ক ফোর্স, যার নেতৃত্বে ছিল USS Enterprise, বঙ্গোপসাগরের দিকে অগ্রসর হচ্ছে। আন্তর্জাতিক শক্তির এই হঠাৎ উপস্থিতি যুদ্ধকে কেবল আঞ্চলিক রাখবে নাকি বিশ্ব রাজনীতির কেন্দ্রে নিয়ে যাবে, কেউ জানত না। এই অবস্থায় ভারতীয় নৌবাহিনীকে দেওয়া হয় এক গোপন নির্দেশ। প্রকাশ্যে কোনো সংঘর্ষ নয়, কিন্তু প্রতিটি নড়াচড়া নজরে রাখতে হবে। কয়েকটি যুদ্ধজাহাজ ও সাবমেরিনকে নীরবে মোতায়েন করা হয়, যেন তারা বিদেশি নৌবহরের গতিপথ, সংকেত আর অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারে। সমুদ্র তখন শুধু যুদ্ধক্ষেত্র নয়, হয়ে ওঠে এক বিশাল দাবার বোর্ড। রাতের অন্ধকারে রাডারের মৃদু আলো আর ওয়্যারলেসের ক্ষীণ শব্দের মাঝে ভারতীয় নৌসেনারা বুঝতে পারছিলেন এই মিশনের ঝুঁকি কত বড়। যদি তাদের উপস্থিতি ধরা পড়ে, তাহলে সেটা সরাসরি আন্তর্জাতিক উত্তেজনা বাড়িয়ে দিতে পারত। একটি ভুল সংকেত, একটি ভুল বোঝাবুঝি, আর বঙ্গোপসাগর হয়ে উঠতে পারত পরাশক্তিদের মুখোমুখি সংঘর্ষের মঞ্চ। এই সময় সোভিয়েত নৌবহরের গতিবিধিও নজরে আসে। ঠান্ডা যুদ্ধের দুই বিপরীত শক্তি একই অঞ্চলে সক্রিয়, আর মাঝখানে দাঁড়িয়ে ভারতীয় নৌবাহিনীর গোপন নজরদারি দল। প্রতিটি বার্তা পাঠানোর আগে শতবার ভাবতে হতো, কারণ সামান্য ভুল তথ্য দিলেই কূটনৈতিক সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারত। দিল্লি থেকে বারবার নির্দেশ আসছিল, দেখো, কিন্তু দেখা যেও না। যুদ্ধের দিনগুলো যত এগোচ্ছিল, উত্তেজনা তত বাড়ছিল। ভারতীয় নৌবাহিনীর কিছু অফিসার পরে স্মৃতিচারণায় বলেছিলেন, সেই সময় তারা শুধু শত্রু নয়, পুরো বিশ্বের চোখ এড়িয়ে কাজ করছিলেন। সমুদ্রের বুকে তখন কোনো গুলি ছোড়া হচ্ছিল না, কিন্তু প্রতিটি মুহূর্তে মনে হচ্ছিল যেন অদৃশ্য এক সংঘর্ষ শুরু হয়ে গেছে। ডিসেম্বরের মাঝামাঝি পরিস্থিতি সবচেয়ে সংবেদনশীল হয়ে ওঠে। বিদেশি যুদ্ধজাহাজের গতিপথ বদলাচ্ছে, সিগন্যালগুলো অস্বাভাবিক হয়ে উঠছে, আর ভারতীয় নৌবাহিনীর গোয়েন্দা ইউনিটগুলো বুঝতে পারছিল সামান্য উত্তেজনাই আন্তর্জাতিক চাপ বাড়িয়ে দিতে পারে। দিল্লির নীতি নির্ধারকরা তখন এক কঠিন ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছেন। যুদ্ধ জিততে হবে, কিন্তু এমনভাবে যেন বিশ্বযুদ্ধের আগুন না জ্বলে ওঠে। এই গোপন নজরদারি মিশন কখনো বড় শিরোনাম হয়ে ওঠেনি। ইতিহাসের পাতায় বেশি জায়গা পেয়েছে স্থলযুদ্ধ আর আত্মসমর্পণের ছবি। কিন্তু বঙ্গোপসাগরের নীরব সেই রাতগুলোতে অদৃশ্যভাবে চলা এই অপারেশনই নিশ্চিত করেছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে না যায়। শেষ পর্যন্ত যুদ্ধের পরিণতি সবাই জানে, কিন্তু সেই অদেখা মুহূর্তগুলো, যখন কয়েকজন নৌসেনা অন্ধকার সমুদ্রের মাঝে দাঁড়িয়ে শুধু অপেক্ষা করছিলেন, সেগুলো আজও অনেক প্রশ্নের উত্তর লুকিয়ে রেখেছে। কারণ কখনো কখনো ইতিহাস গর্জন করে নয়, নিঃশব্দে দিক বদলায়। ঠিক যেমন উনিশশো একাত্তরের সেই রাতে বঙ্গোপসাগরের ঢেউয়ের নিচে বদলে যাচ্ছিল এক পুরো অঞ্চলের ভবিষ্যৎ।